শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই কিন্তু দর্শক বন্ধু করবেন। তো আজকের কথা হচ্ছে যে আপনার ব্যবসায় লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কেন পাচ্ছেন না? ব্যবসা করছেন কিন্তু লাভ হচ্ছে না। এক কথায় বলতে গেলে আপনি ধরুন একটা দোকান খুলেছেন, দোকানে আপনার কাস্টমার নেই। এক কথায় বলতে গেলে আপনার ব্যবসা আপনার স্যুট হচ্ছে না। কেন হচ্ছে না? দেখুন দর্শক বন্ধু, সবই হচ্ছে ভাগ্য, সব হচ্ছে ভাগ্য। এখানে দেখুন হাতের ফটো আমি অঙ্কন করেছি, দেখে নিন, হাতের ফটোটি আমি অঙ্কন করেছি। তো ব্যবসা আপনি করছেন, লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কেন পাচ্ছেন না জানেন? আমি একটু বলে দিই দর্শক বন্ধু, আজকে আমি রাহু না, আমি সবসময় রাহু নিয়ে তো আলোচনা করি, আজকে আমি অন্যরকম আলোচনা করবো। কারুর ধরুন এই বুধ পীড়িত আছে, কারুর বুধ খারাপ আছে, তাহলে বুধ খারাপ থাকলে আপনি রাহুর মুখ দেখতে, মানে সরি লাভের মুখ দেখতে পারবেন না। রাহু খারাপ থাকলে তো লাভের মুখ তো দেখতে পারবেনই না, এই রাহু খারাপ থাকলে তো লাভের মুখ দেখতেই পারবেনই না। কিন্তু আমি আজকে বুধ নিয়ে আলোচনা করবো। যদি বুধ খারাপ থাকে আপনি লাভের মুখ দেখতে পারবেন না। আর তার সঙ্গে বৃহস্পতি যদি কোনো কারণে যদি এরকম যদি ড্যামেজ থাকে আপনার, মানে খারাপ থাকে, তাহলে তো আপনি টাকার মুখই দেখতে পারবেন, লাভের মুখ টাকার মুখই দেখতে পারবেন না। কারণ বৃহস্পতি আমাদেরকে দর্শক বন্ধু অর্থ দেয়। এবার যদি প্রশ্ন করেন, স্যার আপনি তো বলছেন যে বুধ খারাপ থাকলে লাভের মুখ দেখা যাবে না, কেন? বুধের সঙ্গে কি? আরে বুধ ব্যবসায় বুদ্ধি দেয়, বুধ ব্যবসার কারক গ্রহই হচ্ছে দর্শক বন্ধু বুধ, বুদ্ধি। মানে আপনি বোকা থাকলে আপনি কি করে লাভের মুখ দেখবেন? আর তার সঙ্গে বৃহস্পতি খারাপ হলে তো লাভের মুখ দেখতে পাবেনই না, বোঝাতে পারলাম? তো অনেক আমাকে জিজ্ঞেস করে থাকেন যে স্যার এই যে এরকম আপনি যে ভিডিও করেন কোনো টোটকা টিপস দেন না কেন? আমি বারবার করে বলছি দর্শক বন্ধু, একটা ভিডিওতে আমি বারবার করে বলি, টোটকা টিপসের 95% কাজ হতে চায় না, 99% কাজ হতে চায় না। কারণটা কি জানেন? টোটকা টিপস অন্ধের মতন যে করছেন, কোন গ্রহের জন্য করছেন টোটকা টিপস? কোন গ্রহটা আপনার ফল্ট আছে? রাহু খারাপ আছে না বুধ খারাপ আছে না বৃহস্পতি খারাপ আছে? কোন গ্রহের টোটকা টিপস করছেন? দিনের পর দিন যে কর্পূর দিয়ে কড়ি দিয়ে তিন রাস্তার মোড়ে যে ফেলে যাচ্ছেন, কোন গ্রহের করছেন, কোন দেবীর করছেন জানি না স্যার। তাহলে রেজাল্ট জানি না আসবে, জিরো আসবে, বেকার আপনার সময় নষ্ট।
শরীর খারাপ হয়েছে, শরীরে রোগ ধরতে পারলেন না, তাহলে কোন রোগের চিকিৎসা করছেন আপনি? কোন রোগের ওষুধ খাচ্ছেন জানি না স্যার, অন্ধের মতন ওষুধ খেয়ে যান সারা জীবন, জীবনে ফলাফল পাবেন না। এই জন্য প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আমি বলবো, সঠিক একজন জ্যোতিষ দ্বারা নিজেদের হাতটা বিচার করান, নিজেদের ভাগ্যটা বিচার করান, আপনার আদৌ ব্যবসা আছে নাকি, আর ব্যবসা করলে কীরকম ব্যবসা আপনার লাভ হতে পারে, ব্যবসার কোন গ্রহটা ডিস্টার্ব করছে আপনাকে সেটা দেখাটা খুব জরুরি। যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার রিপিট করছি, 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। আর এটা আমার ফোন নাম্বার 7003115041। একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, জ্যোতিষ মানে কি? জ্যোতি মানে হচ্ছে আলো, ঈশ মানে হচ্ছে ঈশ্বর, মানে ঈশ্বরের আলো। আমরা আপনাকে রাস্তা দেখাবো, আমরা আপনাকে সঠিকভাবে গ্রহের প্রতিকার করাবো। এটা না যে সঞ্জয় শাস্ত্রী মানে আমার কাছে আসলে হাজার হাজার লাখ লাখ টাকা লাগবে, না। আমি টোটকাগত দিক থেকেও মানুষকে গাইড করি। আর যারা দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, মন খারাপ করবেন না। অনেকে আমাকে বলেন স্যার আপনার চেম্বারে আমি আসতে পারছি না। আপনারা অবশ্যই অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।